বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার নির্বাচন, বিশেষ করে সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে কথা বলবো। তো এই সরকার আমলে সকল প্রকার নির্বাচনী প্রতিনিধি, যেমন হচ্ছে উপজেলা চেয়ারম্যান, তারপর হচ্ছে ভাইস চেয়ারম্যান, তারপর হচ্ছে সিটি কর্পোরেশনের এমপি, মন্ত্রী, সবগুলো সকল পদ স্থগিত করে দিয়েছে। তো এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো বেশ কিছুদিন ধরে হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের যে ফলাফলটা, এটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইশরাক হোসেন ভাই, তো ওনার পক্ষে হয়েছে। আর এখন বিশেষ করে হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আর হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এই দুইটা সিটি কর্পোরেশনে বর্তমানে দেখা যাচ্ছে যে মেয়রগুলো রয়েছে। বাকি সকল সিটি কর্পোরেশন বলেন, তারপর হচ্ছে এমপি, তারপর হচ্ছে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই সকল পদ স্থগিত আছে। তো এখন আমার কথা হচ্ছে, যদি আপনার অন্য সকল জনপ্রতিনিধিগুলা, আপনার হচ্ছে উপজেলা চেয়ারম্যান, এমপি, সবগুলোই যদি বাদ হয়, তাহলে এটা বাদ হবে না কেন? আর বিশেষ করে হচ্ছে যেমন ইশরাক ভাই বলছিল আগে যে তাদের যে নির্বাচনটা হয়েছিল ওই নির্বাচনে কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা সে মানে না। তো এখন হঠাৎ করে হচ্ছে আপনার সরকার থেকে রায় হয় যে ইশরাক ভাই হচ্ছে জয়ী, তখন নির্বাচনে কারচুপি হয়েছিল, ইশরাক ভাই ভোট বেশি পেয়েছিল, এই জন্য সে ইশরাক ভাই এখন জয়ী। তো আমার কথা হচ্ছে যে যদি ধরে নেন আমি বলে নিছি একবার যে এটা নির্বাচন হয় নাই, একতরফা নির্বাচন হয়েছে, এটাতে জনগণ ভোট দিতে পারে নাই। তো এখন বছর শেষে বেশ কয়েক বছর পরে এখন এসে আবার বলতেছে যে ঠিক আছে, সরকার, সরি সরকার না, হাইকোর্ট রায় দিয়েছে যে ইশরাক ভাই জয় হয়েছে, তো এখন এটা ঠিক। তো এখন এটা ঠিক হবে কিভাবে? তখন তো বললো যে নির্বাচন হয় নাই, এক পক্ষে হয়েছে, দুর্নীতি হয়েছে, রাতে ভোট হয়েছে, এই সেই সেই। তাহলে এখন হঠাৎ করে সব নির্বাচন ভালো হয়ে গেল কিভাবে? তো এটা কি এমন না যে তার পক্ষে যখন রায় আসে তো তখন ঠিক আছে, বাট তার পক্ষে যদি রায় না আসে তাহলে ঠিক নাই? তো বিষয়টা তো আমার কাছে এমনই মনে হচ্ছে। তো এটা কেন হবে? তো ইশরাক ভাই যেহেতু আগে আপনার এই নির্বাচনটা মানে নাই, তো আমি মনে করি যে শ্রদ্ধেয় বড় ভাই এটা মেনে নেওয়া উচিত যে আসলে যেহেতু নিজে থেকে বলেছে যে এটা নির্বাচন হয় নাই, তো হয় নাই, পরবর্তীতে আবার নির্বাচন হবে, নির্বাচন হলে ইশরাক ভাই বিপুল ভোটে জয়লাভ করবে। তো এটাই আমার বলা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।